আসসালামু আলাইকুম গাইস, আই রাসেল আছে আন্না করল লাগে আন্না করে জানা আঙ্গ বাড়ির সামনের ভিডিওতে স্বাগত। জীবনে যা করছি করছি, বন্ধু বান্ধবের লগে ঘুরে ঘুরে করে আই হলাম হচ্ছি। আর আজকের ওয়েদার দেখছেন না, একেবারে পুরো করছি, ঘুরতে আসি, হাঁটতে আসি, শতানি করতে আসি, মজা করতে আসি। আর এমনি করছি অনেক সিল আছে বন্ধু, আর ভিডিওর ভিতরে ডিস্টার্ব দেয় হিতারে মারে কি। আর আজকে ঘুরে ঘুরে করে নিতে আসি আলাদা একটা ফিল। আর মিয়া ওয়েদার দেখছেন না, ওয়েদার এটা আমগা এলাকার ওয়েদার। আর মিয়া জীবনে কিছু করছেন আর না করছে, একটু এলাকার আশেপাশে ঘুরেন, ঘুরে সৌন্দর্য অনুভব করেন। আর এই গ্রামের এত সুন্দর দৃশ্য, নীল আর সবুজে ঘেরা, কত প্রবাসী ভাইয়েরা তো এটা মিস করে। হায় হায় ভাই, চিন্তা করেন না, চিন্তা করেন না, এলাকা তাইলে ঘুরবে। আরে প্রাকৃতিক সৌন্দর্য নিলে অনেক ফিল পাইবে। আর কত সুন্দর এই গ্রামের দৃশ্য, মনটা চায় প্রাকৃতির লগে মিশে যায়। গ্রামের সৌন্দর্য তো গ্রামেই পাবেন, শহরে থাকলে কি আর ওইটা বুঝতে পারবেন।
তোর রূপেতে কিসে মায়া, তাই অযথা মোরে বুঝিলি ভুল, শুনলি না আপন কথা।
মা ভিউ শেষ। ওই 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 ওই
ওই কক্সবাজার।
আরে তুই মোবাইল পাচ্ছিস কা?
রজনীর মালা সাজা।
আমাকে বুঝতে এসো না, হয়তো পাগল হয়ে যাবে, নয়তো প্রেমে পড়ে যাবে। প্রাকৃতির প্রেমে পড়ো ভাই, জীবন সুন্দর থাকবে। আর আপনারা কে কোন জেলার তার ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাকে ভালোবাসা দিয়ে তো আমার অনেক বড় বানাবে। ভালোবাসার মানুষ অবশ্যই সাপোর্ট করে সবসময় পাশে থাকবেন আর নিজের প্রতি খেয়াল রাখবেন। তো আজকের ভিডিও এখানে শেষ, আল্লাহ হাফিজ।